Zone eastern railway, division হচ্ছে শিয়ালদা। আর এই দেখো, ভিডিও করতে করতে দেখি দরজাটা খুলে গেছে। ভারত বাংলাদেশের রেল লাইন যোগাযোগ ব্যবস্থায় খুব একটি গুরুত্বপূর্ণ স্টেশন। তো মসলন্দপুর স্টেশনের কাছাকাছি নাকি একজন হাড়ভাঙা বুড়ি বলে একজন মহিলা থাকে। এটা হচ্ছে বনগাঁ যাওয়ার ট্রেন, পুরো ফাঁকা। ডাকবাংলো মোড়, সেখান থেকে তোমরা উত্তর এবং দক্ষিণবঙ্গে কিন্তু খুব সহজে কিন্তু বাস সার্ভিস পেয়ে যাবে। আর কয়েক বছর আগে এই অশোকনগরে কিন্তু খনিজ তেলের কিন্তু সন্ধান পাওয়া গেছে। পশ্চিমবঙ্গের কিন্তু ব্যবসায়িক কেন্দ্র এই হাবড়াকেই বলা হয়। মতুয়া মহাসংঘ, আর এখানে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের কিন্তু মন্দির রয়েছে। আমাদের ট্রেনটি চাঁদপাড়া স্টেশন থেকে ছেড়ে দিল, আর এই ট্রেনটি পরবর্তী স্টেশন। আমি আছি এখন দমদম জংশন স্টেশনে, আর আজকে আমি জার্নি করব দমদম থেকে বনগাঁ জংশন পর্যন্ত। তো দমদম থেকে বনগাঁ জংশন পর্যন্ত টোটাল কিলোমিটার হচ্ছে ঊনসত্তর কিলোমিটার, আর সময় লাগবে ওই দু ঘন্টার মতন। আর দমদম থেকে বনগাঁ পর্যন্ত টোটাল স্টপেজ আছে হচ্ছে বাইশখানা, মানে এই দমদম জংশনকে নিয়ে। আর দমদম সম্পর্কে যদি বলি তো দমদম হচ্ছে উত্তর চব্বিশ পরগনা জেলার একটি শহর ও পৌরসভা এলাকা। আর এই দমদম স্টেশনটি চালু করা হয়েছিল আঠেরোশো বাষট্টি সালে, আর ইলেকট্রিফাই করা হয় হচ্ছে উনিশশো তেষট্টি সাল নাগাদ। আর দমদমের স্টেশন কোড হচ্ছে ডিডিজে, জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, আর ডিভিশন হচ্ছে শিয়ালদা। আর দমদমের টোটাল প্ল্যাটফর্ম রয়েছে পাঁচখানা, আর টোটাল ট্র্যাক রয়েছে হচ্ছে সাতখানা। আর দমদম থেকে কিন্তু তোমরা খুব সহজেই বাস বা অটো ধরে চিড়িয়ামোড় হয়ে কিন্তু তোমরা বিটি রোডে চলে যেতে পারবে। আর এদিকে তোমরা চলে যেতে পারবে নাগের বাজার যশোর রোড হয়ে এয়ারপোর্টের দিকে। আর দমদমে রয়েছে দমদম মেট্রো পরিষেবা, এখান থেকে তোমরা মেট্রো করে একদিকে তোমরা নোয়াপাড়া হয়ে দক্ষিণেশ্বর চলে যেতে পারবে, আর একদিকে তোমরা এসপ্ল্যানেড হয়ে কবি সুভাষের দিকে চলে যেতে পারবে। আর দমদম যেহেতু জংশন, তো এখান থেকে লাইন আলাদা হবে। আপের দিক থেকে টোটাল তিনখানা লাইন আলাদা হবে, তার মধ্যে একটা লাইন চলে যাবে হচ্ছে নৈহাটির দিকে, একটা চলে যাবে হচ্ছে ডানকুনির দিকে, আর একটা লাইন চলে যাবে হচ্ছে বারাসাত হয়ে হাসনাবাদ কিংবা বনগাঁর দিকে। আর ডাউনে দুটো লাইন আলাদা হবে, একটা লাইন চলে যাবে শিয়ালদার দিকে আর একটা লাইন চলে যাবে পাতিপুকুর হয়ে কলকাতার দিকে। আর আজকে আমি জার্নি করব হচ্ছে দমদম থেকে বনগাঁ পর্যন্ত। তো দমদম থেকে বনগাঁ পর্যন্ত প্রত্যেক কটা স্টেশন আমি কভার করার চেষ্টা করব এবং তার সাথে প্রতি কটা স্টেশনের আমি সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের এই সুন্দর জার্নি ব্লগটা দমদম স্টেশন থেকে শুরু করা যাক। তো বনগাঁ যাওয়ার জন্য দমদম জংশনে তিন নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন ঢুকছে। আর এই ট্রেন নাম্বার হচ্ছে double three eight one five. আর দমদম থেকে এই ট্রেনটি ছাড়ার সময় হচ্ছে সকাল পাঁচটা বেজে সাত মিনিট। আর আমাদের এই ট্রেনটি বনগাঁ জংশন পৌঁছে দেবে সকাল ছটা বেজে পঞ্চাশ মিনিট নাগাদ। আর দমদম থেকে বনগাঁ পর্যন্ত আজকে আমার টিকিট ভাড়া পড়লো হচ্ছে পনেরো টাকা। তো ট্রেনে উঠে যাই, ট্রেন ঢুকে গেছে অলরেডি। দমদম জংশনে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের বনগাঁ জংশন যাওয়ার জন্য ট্রেন ছেড়ে দিল। আর যেটা বলছিলাম, দমদম জংশন থেকে কিন্তু আপের তিনখানা লাইন আলাদা হবে।
কোনো অসহায়, অসুস্থ কিংবা নিপীড়িত শিশুকে দেখলেই ফোন করুন দশ নয় আট এই ফোন নম্বরে।
এই যে তিনটে লাইন দেখতে পাচ্ছ, এই প্রথম যে তিনটে লাইন, এটা কিন্তু সোজা চলে যাবে কিন্তু নৈহাটির দিকে। এই তিনটে লাইন হচ্ছে মেন লাইন।
এক শূন্য নয় আট টোল ফ্রি নাম্বার।
আর এই মিডিলের যে লাইনটা দেখতে পাচ্ছ, এটা চলে যাবে কিন্তু ডানকুনির দিকে।
আঠেরো বছর বয়সের কম শিশুদের জন্য চব্বিশ ঘন্টার একটি জরুরি রাষ্ট্রীয় পরিষেবা।
আর আমাদের ট্রেনটা এখন ডান দিকে বাঁক নিচ্ছে, বারাসাত হয়ে বনগাঁ যাবে। এই যে, আর এই যে মেট্রোর লাইনটা দেখছো, এটা হচ্ছে মেট্রোর ইয়েলো লাইন, নোয়াপাড়া থেকে বারাসাত পর্যন্ত। আর আমাদের ট্রেনটা এখন ঢুকছে হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে।
Station Dum Dum Cantonment. Station Dum Dum Cantonment.
Dumdum থেকে দু কিলোমিটার পথ আসলাম হচ্ছে দমদম cantonment station.
Station Dum Dum Cantonment.
আর এই স্টেশন কোড হচ্ছে ডিডিসি, জোন হচ্ছে ইস্টার্ন রেল, ডিভিশন হচ্ছে শিয়ালদা। আর এই দমদম ক্যান্টনমেন্টের কাছাকাছি তোমরা পেয়ে যাবে হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট মেট্রো। আর এখান থেকে কিন্তু তোমরা খুব সহজেই নাগেরবাজার চলে যেতে পারবে। আর আজ থেকে বেশ কয়েক বছর আগে যখন দমদম থেকে এয়ারপোর্ট অবধি লোকাল ট্রেন চলতো, তখন কিন্তু এই স্টেশনের ওপর দিয়ে কিন্তু সেই লোকাল ট্রেনটা এয়ারপোর্টে যেত। আমাদের ট্রেনটা এখন দমদম ক্যান্টনমেন্ট স্টেশন থেকে ছেড়ে দিল। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে দুর্গানগর।
শূন্য নয় আট টোল ফ্রি নম্বর। আঠেরো বছর বয়সের কম শিশুদের জন্য চব্বিশ ঘন্টার একটি জরুরি রাষ্ট্রীয় পরিষেবা।
Station Durganagar.
Dumdum থেকে চার কিলোমিটার পথ আসলাম হচ্ছে দুর্গানগর। স্টেশন কোড হচ্ছে ডিজিএনআর, জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে শিয়ালদা। আর এই দুর্গানগর থেকে কিন্তু তোমরা খুব সহজে কিন্তু কলকাতা এয়ারপোর্টে চলে যেতে পারবে অটো করে, খুব কাছেই রয়েছে এই স্টেশন থেকে। আর এর কাছাকাছি তোমরা পেয়ে যাবে হচ্ছে যশোর রোড, তারপরে বেলঘরিয়া এক্সপ্রেস। দুর্গানগরে গোরাবাজার জামা কাপড় মার্কেটের জন্য খুব বিখ্যাত। তো আমাদের ট্রেনটা ছেড়ে দিল হচ্ছে দুর্গানগর স্টেশন, আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে বিরাটি।
গন্তব্য স্টেশন বনগাঁ জংশন। পরবর্তী station station Birati. Station Birati.
Dumdum থেকে ছ কিলোমিটার পথ আসলাম হচ্ছে বিরাটি স্টেশন, আর স্টেশন কোড হচ্ছে বিবিটি, জোন হচ্ছে ইস্টার্ন রেল, ডিভিশন হচ্ছে শিয়ালদা। আর এই বিরাটি স্টেশনটি চালু করা হয়েছিল উনিশশো ছয় সালে আর ইলেকট্রিফাই করা হয় হচ্ছে উনিশশো বাহাত্তর সালে। আর বিরাটি নামের পেছনে একটা ইতিহাস আছে, সেটা হচ্ছে যে প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাবাহিনী যখন মায়ানমারের উদ্দেশ্যে যুদ্ধ করতে গিয়েছিল, তখন কিন্তু এই অঞ্চলে কিন্তু বিশ্রাম বা বিরতি নিয়েছিল। তো সে থেকেই কিন্তু কালক্রমে এই জায়গাটার নাম হয়ে যায় হচ্ছে বিরাট। বিরাটির কিন্তু রথযাত্রা, তারপরে রয়েছে সুভাষ উদ্যানের দুর্গাপূজা কিন্তু খুব বিখ্যাত। আর এই বিরাটি স্টেশন থেকে অটো বা বাসে করে তোমরা শিয়ালদার মেন লাইন শাখার বেলঘরিয়া স্টেশনে চলে যেতে পারবে। আর আমাদের ট্রেনটা এখন বিরাটি স্টেশন থেকে ছেড়ে দিল। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে বিশরপাড়া কোদালিয়া।
গন্তব্য স্টেশন বনগাঁ জংশন। পরবর্তী স্টেশন বিশরপাড়া কোদালিয়া। স্টেশন বিশরপাড়া কোদালিয়া।
দমদম থেকে সাত কিলোমিটার পথ আসলাম হচ্ছে বিশরপাড়া কোদালিয়া স্টেশন, আর এই স্টেশন কোড হচ্ছে বিআরপিকে, জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে শিয়ালদা। আর এই বিশরপাড়া কোদালিয়া স্টেশন হচ্ছে উত্তর চব্বিশ পরগনা জেলার নিউ ব্যারাকপুর পৌরসভায় কিন্তু অবস্থিত। আর এই এরিয়াটা কিন্তু বেসিক্যালি মাইকেলনগরের কাছাকাছি। আর এর পাশেই তোমরা পেয়ে যাবে হচ্ছে নোয়াপাড়া থেকে বারাসাত পর্যন্ত যাওয়ার মেট্রো, আর মাইকেলনগর স্টেশনও কিন্তু এখানে হবে। এই স্টেশনটি চালু করা হয়েছিল দু হাজার আট সালে আর Electrify করা হয় হচ্ছে দু হাজার আট সালে।
Station Bongaon junction.
আমাদের স্টেশনটি Bisharpara Kodalia station থেকে ছেড়ে দিল।
পরবর্তী station New Barrackpore.
আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে new Barrackpore.
Station New Barrackpore.
দমদম থেকে আট কিলোমিটার পথ আসলাম হচ্ছে নিউ ব্যারাকপুর স্টেশন। আর এই স্টেশন কোড হচ্ছে N B E, zone Eastern Railway, division হচ্ছে শিয়ালদা। আর নিউ ব্যারাকপুর হচ্ছে উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যে নিজে একটি পৌরসভা অঞ্চল। আর এই নিউ ব্যারাকপুরের আগে নাম ছিল হচ্ছে নব ব্যারাকপুর, তারপরে কিন্তু নামটা চেঞ্জ করে রাখা হয় হচ্ছে নিউ ব্যারাকপুর। আর নিউ ব্যারাকপুরের শীতকালের ফুলের মেলা কিন্তু খুব বিখ্যাত। আমাদের ট্রেনটি নিউ ব্যারাকপুর স্টেশন থেকে ছেড়ে দিল। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে মধ্যমগ্রাম।
Station Madhyamgram.
Dumdum থেকে দশ কিলোমিটার পথ আসলাম হচ্ছে মধ্যমগ্রাম স্টেশন। স্টেশন কোড হচ্ছে এম এম জি, জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে শিয়ালদা। আর এই মধ্যমগ্রামের আগের নাম ছিল হচ্ছে মাঝেরগাঁও। আর এই মধ্যমগ্রামে রয়েছে হচ্ছে মধ্যমগ্রামের কালীবাড়ি, খুব নাম করা। আর এই মধ্যমগ্রাম থেকে কিন্তু তোমরা খুব সহজে শিয়ালদার মেন লাইন শাখা সোদপুর স্টেশনে চলে যেতে পারবে অটো করে। আর এই মধ্যমগ্রাম স্টেশনের কাছাকাছি রয়েছে মধ্যমগ্রাম চৌমাথা, তো সেখান থেকে তোমরা বিভিন্ন জায়গার বাস পেয়ে যাবে। তো আমাদের ট্রেনটা ছেড়ে দিল হচ্ছে মধ্যমগ্রাম স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে হৃদয়পুর। আমি যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন বাজে হচ্ছে তিনটে। তারপরে দমদমে এসে পাঁচটা সাতের এই বনগাঁ লোকাল ধরলাম। আর যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন পুরোপুরি অন্ধকার ছিল, আর এখন কিছুটা পর হয়েছে। আর তোমাদের ট্রেনে একবার ভিড়টা দেখাই। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে বনগাঁ যাওয়ার ট্রেন, পুরো ফাঁকা। বেসিক্যালি কিন্তু এরকম ফাঁকা ট্রেন থাকে না, যেহেতু সকালবেলা। তো আমরা আপের দিকে যাচ্ছি, তো এখনও পর্যন্ত পুরোটা ফাঁকা।
ये ट्रेन বনগাঁ जंक्शन तक जाएगी।
তো জানি না এরপরে ভিড় হয় কি না। তো দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা, এখানে লোক শুয়ে আছে আর পুরো
अगला हृदय
जब भी किसी पीड़ित या बेसहारा या शोषित या गुमशुदा बच्चे को देखें पहुंच सके।
সিটগুলোই বেশিরভাগই ফাঁকা। আর আমাদের ট্রেনটা একটু পরে ঢুকবে হচ্ছে হৃদয়পুর স্টেশনে।
Child line number one zero nine eight चौबीस घंटे चलने वाली मुफ्त आपातकालीन राष्ट्रीय फोन सेवा है।
হৃদয় স্টেশন হৃদয়পুর।
দমদম থেকে তেরো কিলোমিটার পথ আসলাম হচ্ছে হৃদয়পুর স্টেশন। আর স্টেশন কোড হচ্ছে H H R, zone Eastern Railway, division হচ্ছে শিয়ালদা। আর এই দেখো ভিডিও করতে করতে দেখি দরজাটা খুলে গেছে। আর হৃদয়পুর সম্পর্কে যদি বলি তো এই হৃদয়পুরের কাছাকাছি তোমরা পেয়ে যাবে হচ্ছে ভারত সেবাশ্রম মহিলা অনাথ আশ্রম। আর হৃদয়পুরের কাছাকাছি রয়েছে হচ্ছে ডাকবাংলো মোড়, সেখান থেকে তোমরা উত্তর এবং দক্ষিণবঙ্গে কিন্তু খুব সহজে কিন্তু বাস সার্ভিস পেয়ে যাবে। তো আমাদের ট্রেনটা এখন হৃদয়পুর এসে দাঁড়িয়েছে। আর ডাউনের লাইনে একটা ট্রেন ঢুকছে, জানি না এটা কোথা থেকে আসছে। দেখতেই পাচ্ছ পুরো ঝুলে ঝুলে যাচ্ছে লোক, বিশাল ভিড়। তো ডাউনের লাইনে ভিড়ই থাকবে, আর আপের লাইন যেদিকে আমরা যাচ্ছি সেদিকটা ফাঁকাই থাকবে। আর আমাদের ট্রেনটা কিন্তু এখন হৃদয়পুর থেকে ছেড়ে দিল। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে বারাসাত।
Station Barasat Junction. Station Barasat Junction. Station Barasat Junction.
Dumdum থেকে পনেরো কিলোমিটার পথ আসলাম হচ্ছে বারাসাত জংশন স্টেশন, আর স্টেশন কোড হচ্ছে B T, zone Eastern Railway, division হচ্ছে শিয়ালদা। আর বারাসাত সম্পর্কে যদি বলি তো বারাসাত হচ্ছে উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যে নিজে একটি পৌরসভা অঞ্চল। আর এই বারাসাত থেকে কিন্তু তোমরা খুব সহজে কিন্তু শিয়ালদা মেন লাইন শাখার ব্যারাকপুর স্টেশনে চলে যেতে পারবে। আর বারাসাত স্টেশনটি চালু করা হয়েছিল হচ্ছে উনিশশো ছয় সালে, আর ইলেকট্রিফাই করা হয় হচ্ছে উনিশশো বাহাত্তর সালে। আর বারাসাতে কিন্তু টোটাল পাঁচখানা প্ল্যাটফর্ম রয়েছে, আর টোটাল ট্র্যাক রয়েছে হচ্ছে ছখানা। আর বারাসাত যেহেতু জংশন, তো এখান থেকে লাইন আলাদা হবে, একটা লাইন চলে যাবে হচ্ছে হাসনাবাদের দিকে, একটা লাইন চলে যাবে হচ্ছে বনগাঁর দিকে, আর একটা লাইন চলে যাবে হচ্ছে শিয়ালদার দিকে, যেদিক থেকে আমরা আসছি। আর বারাসাতে কিন্তু নিজস্ব লোকাল ট্রেনের কারশেড আছে। আমাদের ট্রেনটা বারাসাত জংশন থেকে ছেড়ে দিল, আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে বামনগাছি।
পরবর্তী স্টেশন বামনগাছি।
আর যেটা বলছিলাম, বারাসাত থেকে কিন্তু দুটো লাইন আলাদা হবে। এই যে ডান দিকে যে লাইনটা দেখতে পাচ্ছ, এই লাইনটা কিন্তু সোজা চলে যাবে হচ্ছে হাসনাবাদের দিকে, আর এটা রয়েছে, আর এটা হচ্ছে বারাসাতের লোকাল ট্রেনের কারশেড। আর আমরা যাচ্ছি এখন বারাসাত হয়ে বনগাঁর দিকে।
ये ट्रेन বনগাঁ জংশন जाएगी। अगला स्टेशन Bamangachi. Station Bamangachi. Station Bamangachi.
Dumdum থেকে উনিশ কিলোমিটার পথ আসলাম হচ্ছে বামনগাছি, স্টেশন কোড হচ্ছে বিএমজি, জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে শিয়ালদা। আর এই বামনগাছি স্টেশনটি চালু করা হয়েছিল উনিশশো ছয় সালে, আর ইলেকট্রিফাই করা হয় হচ্ছে উনিশশো বাহাত্তর সালে। আর আমাদের ট্রেনটা এখন বামনগাছি এসে পৌঁছালো। আর সকালবেলা ট্রেন জার্নি করলে একদিকে সুবিধা হচ্ছে ট্রেন ফাঁকাই থাকে, আর একদিকে অসুবিধা হচ্ছে ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠে স্টেশনে আসতে হয়, এটাই একটা অসুবিধা। কিন্তু এমনি কিন্তু সকালের ট্রেন জার্নি খুব ভালো লাগে, একদম ফাঁকাই থাকে, একদম মনোরম পরিবেশ। আর আমাদের ট্রেনটা কিন্তু এখন বামনগাছি স্টেশন থেকে ছেড়ে দিল, আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে দত্তপুকুর।
Is Duttapukur.
If you see the loss.
Station Duttapukur. Station Duttapukur.
Dumdum থেকে বাইশ কিলোমিটার পথ আসলাম হচ্ছে দত্তপুকুর স্টেশনে, আর স্টেশন কোড হচ্ছে D T K, zone eastern railway division হচ্ছে শিয়ালদা। আর এই দত্তপুকুর স্টেশনটি চালু করা হয়েছিল উনিশশো ছয় সালে আর ইলেকট্রিফাই করা হয়েছে উনিশশো বাহাত্তর সালে। আর এই দত্তপুকুরের কাছাকাছি তোমরা পেয়ে যাবে হচ্ছে দত্তপুকুর নকশা কালীবাড়ি, যেটা খুব নামকরা। আর এখানে একটা মার্কেট রয়েছে, সেই মার্কেটটার নাম হচ্ছে কাঠগোলা মার্কেট, সেটা কিন্তু খুব নামকরা এই দত্তপুকুরে। আর আমাদের ট্রেনটা কিন্তু এখন দত্তপুকুর স্টেশন থেকে ছেড়ে দিল। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে বিরা।
Station Bera. Station Bera.
Dumdum থেকে ছাব্বিশ কিলোমিটার পথ আসলাম হচ্ছে বিরা, স্টেশন কোড হচ্ছে B I R A, zone eastern railway division হচ্ছে শিয়ালদা। আর বিরা স্টেশনটি চালু করা হয়েছিল উনিশশো ছয় সালে আর ইলেকট্রিফাই করা হয় হচ্ছে উনিশশো বাহাত্তর সালে। আমাদের ট্রেনটি বিরা স্টেশন থেকে ছেড়ে দিল। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে গুমা।
ये ट्रेन Bongaon junction. अगला स्टेशन गुमा। Station Guma.
Dumdum থেকে তিরিশ কিলোমিটার পথ আসলাম হচ্ছে গুমা স্টেশন, আর স্টেশন কোড হচ্ছে G U M A, zone eastern railway division হচ্ছে শিয়ালদা। আর এই গুমা থেকে কিন্তু তোমরা খুব সহজে অটো করে কিংবা ভ্যানে করে কিন্তু তোমরা চাকলা লোকনাথ বাবার মন্দিরে চলে যেতে পারবে। আর তোমরা যদি কচুয়া যেতে চাও তাহলে হাসনাবাদ লাইনের ট্রেন ধরে তোমাদের নামতে হবে হচ্ছে কাকড়া মির্জানগর স্টেশন। আমাদের ট্রেনটা গুমা স্টেশন থেকে ছেড়ে দিল। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে Ashoknagar road station.
Station Ashoknagar road.
Station Ashoknagar road.
Dumdum থেকে তেত্রিশ কিলোমিটার পথ আসলাম হচ্ছে অশোকনগর রোড স্টেশন, আর স্টেশন কোড হচ্ছে A S K N, zone eastern rail, division হচ্ছে শিয়ালদা। আর অশোকনগর সম্বন্ধে যদি বলি তো অশোকনগরে কিন্তু আজ থেকে কয়েক বছর আগে, মানে হচ্ছে দ্বিতীয় না না দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই অশোকনগরে কিন্তু ইংরেজদের এয়ারবেস ছিল। আর এই অশোকনগরের কাছাকাছি রয়েছে সংহতি পার্ক আর হচ্ছে মিলেনিয়াম সায়েন্স পার্ক। আর কয়েক বছর আগে এই অশোকনগরে কিন্তু খনিজ তেলের কিন্তু সন্ধান পাওয়া গেছে, তো সেটা উত্তোলনের জন্য এখন খুব জোর কদমে কাজ চলছে। আর অশোকনগরে দুর্গাপূজা, কালী পূজা, জগদ্ধাত্রী পূজা খুব নাম করা। সিগন্যাল কিন্তু রয়েছে, তাও কিন্তু ট্রেন ছাড়ছে না। দেখো সিগন্যাল কিন্তু ইয়েলো হয়ে রয়েছে, ট্রেনটা তাও দাঁড়িয়ে আছে, হয়তো একটু পরেই ছেড়ে দেবে। আমাদের ট্রেনটা অশোকনগর রোড স্টেশন থেকে ছেড়ে দিল। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে হাবড়া।
Bongaon junction. अगला स्टेशन हावड़ा।
जब भी किसी पीड़ित या बेसहारा या शोषित
Station Howrah. Station Habra.
Dumdum থেকে সাঁইত্রিশ কিলোমিটার পথ আসলাম হচ্ছে হাবড়া স্টেশনে। স্টেশন কোড হচ্ছে এইচবি, জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে আর ডিভিশন হচ্ছে শিয়ালদা। আর হাবড়া হচ্ছে একশোটা ডেভেলপমেন্ট সিটির মধ্যে একটি, আর পশ্চিমবঙ্গের কিন্তু ব্যবসায়িক কেন্দ্র এই হাবড়াকেই বলা হয়। আর হাবড়া থেকে কিন্তু পণ্য রপ্তানি করে বাংলাদেশে পাঠানো হয় হচ্ছে পেট্রাপোল বর্ডারের মাধ্যমে। আর আমাদের ট্রেনটি এখন এসে পৌঁছেছে হচ্ছে হাবড়া। আর হাবড়া থেকে কিন্তু অনেক লোক কিন্তু উঠেছে কিন্তু এই ট্রেনে। আর হাবড়া বেসিক্যালি আর একটা এখন বর্তমানে খুব পরিচিত হচ্ছে ফুড স্টেশন বা বিরিয়ানি স্টেশন নামেও পরিচিত। তার কারণ এখানকার যত কটা স্টেশন কটা স্টেশন রয়েছে, তিনখানা মানে স্টেশন আছে, তো তিনখানা স্টেশনের মধ্যে তোমরা যেদিকেই তাকাবে সেদিকে কোনো না কোনো জায়গায় তোমরা বিরিয়ানির দোকান, তারপর হচ্ছে মোমোর দোকান, মানে ফাস্টফুডের দোকান কিন্তু তোমরা পেয়ে যাবে। তো আমাদের ট্রেনটা ছেড়ে দিল হচ্ছে হাবড়া স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে সংহতি। সংহতি স্টেশন ঢোকার আগে আমাদের ট্রেনটা একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে শাপলা, পুরো পুকুরটায় কিন্তু শাপলায় ভর্তি। শাপলা গাছ কিন্তু খুব কমই দেখা যায়। তো একটু পরে আমাদের ট্রেনটা ঢুকবে হচ্ছে সংহতি স্টেশনে। আর ডাউনে একটা ট্রেন আসছে, এটা যাচ্ছে বনগাঁ থেকে শিয়ালদা।
Station Sanghati.
Dumdum station থেকে বিয়াল্লিশ কিলোমিটার পথ আসলাম হচ্ছে সংহতি স্টেশন, আর স্টেশন কোড হচ্ছে S N H T, zone eastern railway division হচ্ছে শিয়ালদা। আর এই সংহতি স্টেশনটি চালু করা হয়েছিল হচ্ছে উনিশশো ছয় সালে, আর ইলেকট্রিফাই করা হচ্ছে উনিশশো বাহাত্তর সালে। আর এটা কিন্তু উত্তর চব্বিশ পরগনা জেলায় অবস্থিত। তো আমাদের ট্রেনটা এখন এসে পৌঁছালে হচ্ছে সংহতি স্টেশনে। আমাদের ট্রেনটা সংহতি স্টেশন থেকে ছেড়ে দিল, আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে মসলন্দপুর।
ये ट्रेन बोनगा जंक्शन जाएगी। अगला स्टेशन मछलंद
जब भी किसी
स्टेशन Machhland.
Dumdum junction থেকে ছেচল্লিশ কিলোমিটার পথ আসলাম হচ্ছে মসলন্দপুর, স্টেশন কোড হচ্ছে এম এস এল। আর এই মসলন্দপুর সম্পর্কে যদি বলি তো মসলন্দপুর স্টেশনের কাছাকাছি নাকি একজন হাড়ভাঙা বুড়ি বলে একজন মহিলা থাকে। তো বিভিন্ন লোকের বিশ্বাস যে তার কাছে গাছের শিকড় এবং তেল পড়া নিলে নাকি হাত জোড়া লেগে যায় এবং বিভিন্ন ব্যথা বেদনা দূর হয়ে যায়। তো এটা আমার শোনা কথা, তাই আমি তোমাদের বললাম। তো কতটা সত্য কতটা মিথ্যা আমি নিজেও জানি না, আর এই বিষয়ে যদি কেউ জেনে থাকো তো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো আমাদের ট্রেনটা ছেড়ে দিল হচ্ছে মসলন্দপুর স্টেশন থেকে, আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে গোবরডাঙ্গা। আর এখানে কাকু গামছা বিক্রি করছে দুটো একশো টাকা করে। আর গামছার কালারগুলো দেখো, খুব সুন্দর সুন্দর colour.
ये ट्रेन Bongaon junction.
Child line number one zero nine eight चौबीस घंटे चलने वाली मुफ्त आपातकालीन राष्ट्रीय फोन सेवा है।
Station Gobardanga. Station Gobardanga. Station Gobardanga.
Dumdum থেকে পঞ্চাশ কিলোমিটার পথ আসলাম হচ্ছে গোবরডাঙ্গা স্টেশনে, আর স্টেশন কোড হচ্ছে জিবিজি। আর গোবরডাঙ্গা সম্পর্কে যদি বলি তো এখানকার জনপদগুলো খুব প্রাচীন, আর এখানকার পৌরসভাও কিন্তু খুব প্রাচীন। আর এই গোবরডাঙ্গার কাছাকাছি রয়েছে হচ্ছে গোবরডাঙ্গা জমিদার বাড়ি, তারপর হচ্ছে চণ্ডীতলা, আর এখানে কিন্তু একটি খুব প্রাচীন শিব মন্দিরও রয়েছে। আমাদের ট্রেনটি গোবরডাঙ্গা স্টেশন থেকে ছেড়ে দিল, আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে Thakurnagar.
গন্তব্য station.
Station Thakurnagar. Station Thakurnagar.
Dumdum থেকে পঞ্চান্ন কিলোমিটার পথ আসলাম হচ্ছে ঠাকুরনগর স্টেশন, আর স্টেশন কোড হচ্ছে T N K R, zone হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে শিয়ালদা। ঠাকুরনগর সম্বন্ধে যদি বলি তো ঠাকুরনগরে রয়েছে মতুয়া মহাসংঘ, আর এখানে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের কিন্তু মন্দির রয়েছে। প্রতি বছর চৈত্র মাসে বারুণী মেলার সময় বহু দূর দূরান্ত থেকে লোক আসে কিন্তু এই মন্দিরে দর্শন করতে। আর এই স্টেশনে বিশাল ভিড় থাকে তখন, মানে পা রাখার জায়গা থাকে না। আর তখন কিন্তু শিয়ালদা ডিভিশন থেকে কিন্তু বেশ কয়েকটা কিন্তু স্পেশাল ট্রেন কিন্তু এই লাইনে দেয়। তো আমাদের ট্রেনটা ছেড়ে দিল হচ্ছে ঠাকুরনগর স্টেশন থেকে, আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে চাঁদপাড়া। আর এটা হচ্ছে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের হচ্ছে মন্দির, আর এই মাঠে কিন্তু মেলাটা হয়।
नंबर दस नौ आठ पर कॉल करें ताकि मुसीबत से पहले पहुंच सके। Child line number one zero.
Para.
Dumdum থেকে উনষাট কিলোমিটার পথ আসলাম হচ্ছে চাঁদপাড়া স্টেশনে, আর স্টেশন কোড হচ্ছে C D P, zone Eastern Railway, division হচ্ছে শিয়ালদা। আর এই চাঁদপাড়া স্টেশনটি চালু করা হয় হচ্ছে উনিশশো ছয় সালে, আর ইলেকট্রিফাই করা হয় হচ্ছে উনিশশো বাহাত্তর সালে। আমাদের ট্রেনটি চাঁদপাড়া স্টেশন থেকে ছেড়ে দিল, আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে বিভূতিভূষণ হল্ট।
जब किसी या बेसहारा या शोषित या बच्चे को तुरंत चाइल्ड लाइन नंबर दस नौ आठ पर कॉल करें ताकि।
দমদম থেকে চৌষট্টি কিলোমিটার পথ আসলাম হচ্ছে বিভূতিভূষণ হল্ট স্টেশন, আর এই স্টেশন কোড হচ্ছে B N double A, zone Eastern Railway, division Sealdah. আর এই স্টেশনটিকে চালু করা হয়েছিল হচ্ছে উনিশশো ছয় সালে, আর ইলেকট্রিফাই করা হয় হচ্ছে উনিশশো বাহাত্তর সালে। আর এখানে টোটাল দুখানা প্ল্যাটফর্ম রয়েছে, আর কিছু সংখ্যক লোক নামলো আর কিছু সংখ্যক লোক উঠলো স্টেশন থেকে। আর আমাদের ট্রেনটা কিন্তু এখন ছেড়ে দিল হচ্ছে বিভূতিভূষণ হল স্টেশন থেকে, আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে আমার এবং এই ট্রেনটিরও ডেস্টিনেশন বনগাঁও জংশন।
এই সাইডের যে লাইনটা দেখছো, এই লাইনটা কিন্তু বনগাঁ হয়ে কিন্তু রানাঘাটের দিকে চলে যাচ্ছে। আর আমাদের ট্রেনটা এখন ঢুকছে হচ্ছে বনগাঁ জংশন স্টেশনের দিকে। তো দমদম থেকে উনসত্তর কিলোমিটার জার্নি অতিক্রম করে আমি আমার ডেস্টিনেশন স্টেশন বনগাঁ জংশন এসে পৌঁছালাম। আর এই বনগাঁ জংশনে এই ট্রেনটি পৌঁছানোর সময় ছিল হচ্ছে সকাল ছটা বেজে পঞ্চাশ মিনিট, আর এখন বাজে ঘড়িতে আমার ছটা বেজে তিপ্পান্ন মিনিট। মানে হিসাব করলে দেখা যায় হচ্ছে তিন মিনিট লেটে আমাদের এই ট্রেনটি বনগাঁ জংশন স্টেশনে এসে পৌঁছেছে। আর তিন মিনিট লেট মানে হচ্ছে লোকাল ট্রেনের কোনো ব্যাপারই না। আর বনগাঁ সম্বন্ধে যদি বলি তো বনগাঁ হচ্ছে উত্তর চব্বিশ পরগনা জেলায় অবস্থিত। আর এই বনগাঁ স্টেশনটি চালু করা হয়েছিল হচ্ছে আঠেরোশো চুরাশি সালে, আর ইলেকট্রিফাই করা হয় হচ্ছে উনিশশো তেষট্টি সালে। আর বনগাঁ স্টেশন কোড হচ্ছে B N J, zone eastern railway division হচ্ছে শিয়ালদা। আর টোটাল প্ল্যাটফর্ম রয়েছে হচ্ছে তিনখানা, আর টোটাল ট্র্যাক রয়েছে হচ্ছে ছখানা। আর এই বনগাঁ যেহেতু জংশন, তো এখান থেকে লাইন আলাদা হবে, একটা লাইন চলে যাবে হচ্ছে রানাঘাটের দিকে, একটা লাইন চলে যাবে হচ্ছে পেট্রাপোল বেনাপোল হয়ে বাংলাদেশের দিকে, আরেকটা লাইন চলে যাবে হচ্ছে শিয়ালদার দিকে, যেদিক থেকে আজকে আমি জার্নি করে আসলাম। আর এই বনগাঁ স্টেশন থেকে তোমরা কিন্তু খুব সহজে তিরিশ টাকা ভাড়া দিয়ে কিন্তু পেট্রাপোল স্টেশন বা পেট্রাপোল চেকপোস্টে কিন্তু তোমরা চলে যেতে পারবে। আর ভারত বাংলাদেশের রেল লাইন যোগাযোগ ব্যবস্থায় খুব একটি গুরুত্বপূর্ণ স্টেশন হচ্ছে বনগাঁ জংশন। আর এই হচ্ছে বনগাঁ স্টেশন। আর আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে যে দমদম জংশন থেকে বনগাঁ জংশন পর্যন্ত লোকাল ট্রেন জার্নিটা তোমাদের কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা নিয়মিত train journey vlog দেখতে ভালোবাসো তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।